বাংলার গ্রামীণ সংস্কৃতির এক অনন্য উৎসব হল নৌকা বাইচ। আর সেই উৎসবের গর্ব হয়ে উঠেছে ঘোড়দৌড় গ্রামের নয়নের মনি। বর্ষার ভরা নদীতে যখন প্রতিযোগিতা শুরু হয়, তখন ঢাক ঢোলের শব্দ, দর্শকদের উল্লাস আর বৈঠিয়ালদের ছন্দ মিলিয়ে এক অপূর্ব দৃশ্যের জন্ম দেয়। বৈঠা তোলো, তাল মিলাও, নদীর বুকে তরী ভাসাও, এই স্লোগানে গর্জে ওঠে পুরো নদীপার। নয়নের মনি নৌকাটি শুধু একটি প্রতিযোগিতার বাহন নয়, বরং গ্রামবাসীর প্রাণের স্পন্দন। বৈঠিয়ালদের দৃপ্ত ভঙ্গি, একসাথে ছন্দ মিলিয়ে বৈঠা চালানো আর নদীর বুকে তরঙ্গ ভেদ করে এগিয়ে চলা, সব মিলিয়ে যেন সৃষ্টি হয় এক জীবন্ত কবিতা। এই নৌকা বাইচ গ্রামীণ ঐক্য, সাহস ও আনন্দের প্রতীক। প্রতি বছরই নয়নের মনি নৌকাকে ঘিরে ঘোড়দৌড় গ্রামে চলে উৎসবের আমেজ, যা মানুষকে মনে করিয়ে দেয় বাংলার নদী, নৌকা আর সংস্কৃতি একে অপরের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত।